আজকের যে প্রেস কনফারেন্স, তা কালকে অ্যাকচুয়ালি বেলডাঙ্গা থানার কাছে একটা খবর আসে যে আহ, দুজন ব্যক্তি ফেক সিম, আপনারা আগেও দেখেছেন আমার বেলডাঙ্গা থানাতে ফেক সিমের অনেকগুলো চক্রকে আমরা ধরেছি, স্পেসিফিক কেসও হয়েছিল। তো সেরকমই ইনফরমেশান আসে যে দুজন ব্যক্তি মজমপুরে বাড়ি, তাদের কাছে প্রচুর ফেক সিম আছে, আহ, যারা যেগুলো বেসিক্যালি বিভিন্ন রকম সাইবার ফ্রড বা অন্য পাবলিককে তারা বেশি দামে বিক্রি করতো। সেই ইনফরমেশান পাওয়ার পরে আমাদের আইসি বেলডাঙ্গা সমীর তালুকদারের নেতৃত্বে একটি টিম সিভিলে যায় এবং দুজন ব্যক্তিকে অ্যারেস্ট, মানে ওখানে ডিটেন করা হয় এবং তাদের কাছ থেকে সার্চ অ্যান্ড সিজার করে প্রায় তিনশো এগারোটি সিম কার্ড এবং চারটি যে কিপ্যাড মোবাইল ফোন আছে সেগুলো আমরা ওখান থেকে রিকভার করি এবং সেগুলো প্রপার ভিডিওগ্রাফি করে সিজার করা হয়। আর দুজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি, একজনের নাম বুরহান শেখ, একজনের আশিক ইকবাল। এরা দুই ভাই, দুজনের বাড়ি হচ্ছে মজমপুরে।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়?
আহ, মজমপুর থেকে অ্যারেস্ট করা হয়েছে, ঝুনকা ঝুনকা থেকে অ্যারেস্ট করা হয়েছে এদেরকে।
এতগুলো সিম এলো কীভাবে ওদের কাছে?
পাওয়া যাচ্ছে কোথা থেকে?
আহ, আপনারা আগে দেখেছেন যে এর আগে আহ, মানে বেলডাঙ্গাতে প্রায় তিনটে স্পেসিফিক কেস হয়েছিল ফেক সিম কার্ডের, সেখানে প্রায় দু হাজারের মতো আমরা সিম কার্ড রিকভার করি।
এরা পেলো কীভাবে?
এরা যেটা করে, বাইরে থেকে অন্য স্টেটে থেকে সিমগুলো কালেক্ট করে, বিহার, ঝাড়খণ্ড, ইউপিতে গিয়ে যে কোয়ালিটি যে কিপ্যাড সেট হয় সেগুলো অনেকে ফেলে দেয়, কিন্তু তার মধ্যে সিমটা রয়ে যায়। এবারে সেই ফোনগুলোকে ওরা কিনে নিয়ে আসে এবং সেগুলোর মধ্যে যে সিমগুলো আহ, আপনার চালু কন্ডিশনে থাকে, ইউজড মানে এখনও অবধি যেগুলো ভ্যালিড থাকে, সেই সিমগুলোকে তারা হচ্ছে অন্য দামে বিক্রি করে এবং সেগুলো বেসিক্যালি সাইবার ফ্রড, বিভিন্ন ইলিগ্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে সেগুলোকে ইউজ করা হয়।
ভ্যালিড থাকে।
এদের কাছ থেকে সিমগুলো কারা নিত এখানে?
এদের কাছ থেকে বাইরের লোককে যারা বেসিক্যালি সাইবার ফ্রড করে, আহ, বিভিন্ন আহ, অন্য স্টেটেও আমরা দেখেছি এখান থেকে সিম নিয়ে যায়। এর আগেও আপনারা দেখেছেন স্পেসিফিক কিছু কেস করা হয়েছিল, সেখানেও আমরা বাইরের কিছু ইনভলভমেন্ট পেয়েছিলাম। ইভেন বিধাননগর কমিশনারেট থেকেও আমাদের এখানে এসে অ্যারেস্ট করে নিয়ে যায়, বা অন্য স্টেট থেকেও পুলিশ আসে, তারা ব- অনেক সময় বিভিন্ন সাইবার ফ্রড রিলেটেড ম্যাটারে বেলডাঙ্গায় আসে।
এর সঙ্গে আর কারা জড়িত আছে কিছু?
আজকে ওকে পিসিতে নেওয়া হচ্ছে এক আশিক ইকবালকে, যে মূল পান্ডা আছে দুই ভাইয়ের মধ্যে, তাকে পিসিতে নিয়ে আমরা ইন্টারোগেশন করে দেখবো এর মধ্যে কারা কারা ইনভলভ আছে, তাদেরকেও আমরা অ্যারেস্ট করবো। এটা বেসিক্যালি যারা সিম বা ফোন ব্যবহার করে তাদেরকে আহ, সচেতন হওয়া উচিত যে আমি যে ফোনটি ব্যবহার করছি, আমি ফোনটা ফেলে যখন দিচ্ছি তার ভিতরে যে সিম আছে সেই সিমটাকে আমাকে ডিস্ট্রয় করে দেওয়া উচিত। কিন্তু বেসিক্যালি মানুষের ল্যাক অফ অ্যাওয়ারনেসের জন্য সেই ফোনগুলোকে তারা বাইরে ফেলে দেয় এবং সেগুলো যারা ভাঙড়ি বা যারা বেসিক্যালি যে কা- যারা কালেক্ট করে তারা হচ্ছে সেইগুলোকে নিয়ে আসে, নিয়ে এসে এই যে ভাঙড়ির দোকান যেগুলো থাকে বেসিক্যালি তাদের কাছে এগুলো বিক্রি করে। এবং দেখা যায় যে দশটি ফোন তারা পায়, তার মধ্যে দুটো বা তিনটে ফোন হয়তো আহ, চালু কন্ডিশনে আছে, ভ্যালিড সিম আছে, সেগুলোকে তখন তারা বিভিন্ন সাইবার ফ্রড যারা করে তাদেরকে বিক্রি করে। কারণ ওই সিমে যে ব্যক্তির নামে রেজিস্ট্রেশন থাকবে সেই ব্যক্তি হয়তো বিহার বা ঝাড়খণ্ডের কোনো ব্যক্তি, সে জানেও না যে তার ফোনটি বা তার সিমটি ব্যবহার করে অন্য কেউ কোনো রকম সাইবার ফ্রড বা ইলিগ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে ইনভলভ আছে। তো এটা একটাই বলবো যে আহ, মানুষকে অ্যাওয়্যার হতে হবে, যখনই কোনো ফোন বা সিম আমি ব্যবহার করব সেই সিমটাকে আমাকে আইদার ডিস্ট্রয় করে দিতে হবে, ফোনটাকে আমাকে নষ্ট করে দিতে হবে।
তাহলে উদ্ধার কথা
প্রায় দু হাজারের উপরে সিম আমরা রিকভারি করেছি এবং একটা কেসে অনেকদিন ধরেই পলাতক ছিল, এর নাম একটি কেসে আছে, পুরোনো কেস আমাদের, সেই কেসেও একে অ্যারেস্ট মানে ফোন অ্যারেস্ট করে ও তো হ্যাঁ সেম অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ আছে।
এই এই কেসই এদের মধ্যে কেউ মাস্টার মাইন্ড আছে এই দুজনের মধ্যে?
আশিক বলে যে ছেলেটা আছে, এ হচ্ছে এদের মধ্যে মাস্টার মাইন্ড আছে।
মানে এ আরও লোকজন আছে তার।
হুম হুম লোকজন আছে।
ঠিক।
এটা যেগুলো করে যে একটা সিম, নতুন সিম নিতে গেলে যে টাকা লাগে তার থেকে টেন টাইমস বা ফাইভ টাইমস হাই রেটে এরা সিমগুলোকে বিক্রি করে এবং সেই সিমগুলো বিভিন্ন জায়গায়, শুধুমাত্র যে বেলডাঙ্গা নয়, আমাদের রাজ্যের বাইরেও বিভিন্ন জায়গায় সেই সিমগুলো পৌঁছে যায় হাত বদল হয়ে, এবং সেই সিমগুলো ব্যবহার করেই কিন্তু সাইবার ফ্রড বা এই জালিয়াতি যেগুলো হয় সেই জালিয়াতিগুলো কিন্তু এই সিমগুলোর মাধ্যমেই হয়ে থাকে।
গতকাল রেজিনগরে এই ধরনের একটা।
হ্যাঁ, সেম রেজিনগরে যেটা ছিল ওটা পয়েন্ট অফ সেল যে দোকান, সে দোকানের যে ওনার ছিল সে এটা করছিল। ওই সিমগুলো কিন্তু ফেক সিম নয়, ওগুলো বেসিক্যালি কোম্পানি থেকে যে ইস্যু করা হয়, কিন্তু সেটা যেটা করছিল একই ব্যক্তির নামে হয়তো সেই সিমটাকে ইস্যু করিয়ে অন্য কাউকে দেওয়া হচ্ছিলো। তো ওখানেও কালকে অ্যারেস্ট হয়েছে। আমরা দেখবো যে ওর সাথে যদি কোনো ইনভলভমেন্ট থাকে তাহলে এই কেসে ওকেও ট্যাগ করা হবে।
ঠিক আছে।